এরপরে আপনার মুজদালিফা থেকে আবার কঙ্কর মারার জন্য মিনায় আসতে হবে। এখন এই যে মিনায় সাতাশটো কিলোমিটার রাস্তা, লক্ষ লক্ষ মানুষ, প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষ, কোনো করোনা ইত্যাদি না থাকলে জমায়েত হয়। এই চল্লিশ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে চলবে এবং সবাই ওইখানে গিয়া কঙ্কর মারতে হবে। এখন এখানে আপনার যদি বুড়া হইয়া যায়, আমাদের সাথে বয়স্ক লোক ছিলেন কিছু, দুই তিনজন, তো পরে কিছুক্ষণ পরে দেখি এরা নাই, তা আমরা তো হাঁটতেছি, তো পরে আমরা কঙ্কর টঙ্কর মাইরা বাসায় আসছি। আসার পরে মুরব্বীদের থেকে শুনলাম মুরব্বীরা কাকে নাকি জিম্মাদারি দিয়ে আসছে যে আমি কঙ্কর মারতে পারব না, তুমি আমারটা মেরে দিও। বুঝাইছে বিষয়টা? তো এখন এই যে আপনার একটা হলো যে বাস্তবেই উনি অসুস্থ, এখন বাসায় এসে উনি দিব্যি চলাফেরা করতেছেন, আশপাশের দোকানে চা খাইতে যাইতেছেন, এটা করতেছেন ওইটা করতেছেন, মানে উনি তো মানে সক্ষম। হ্যাঁ, আপনি রাস্তা দিয়ে চলতে সাতাশটা কিলোমিটার হাঁটতে এই লক্ষ লক্ষ মানুষের সাথে হইতে পারে যে আপনি আধা ঘন্টা পরে গেছেন বা এক ঘন্টা পরে পৌঁছলেন, কিন্তু আপনি চেষ্টা করলে পারতেন। তো এরকম যারা পারে পারবে, এদের জন্য তো এটা জায়েজ নেই। নিজের কঙ্কর নিজে মারাই ওয়াজিব, এটা তো সুন্নত মুস্তাহাব না। নিজের কঙ্কর নিজে মারাই ওয়াজিব। তো সেই ওয়াজিবটাকে উনি উনি মনে চাইলো আর কাউকে বলে দিল যে আমারটা আপনি মাইরা দিন। এই জাতীয় কত ভুল যে মানুষ করে হজের মধ্যে গিয়া, মানে এটার কোনো সীমারেখা নাই, কত ভুল যে মানুষ করে। তো এই জন্য আমরা যারা হজে যাওয়ার নিয়ত আছে, তো এরা যদি আমরা কোনো আলেম ওলামাদের সাথে যোগাযোগ কইরা আপনার ওনাদের থেকে কিছু মাসালা শুনলাম, আর প্রয়োজনে ছোট একটা বইটই কিনলাম, আলেম ওলামাদের সাথে যোগাযোগ রক্ষা করলাম, বই কিনা কিছু হজের এলেম হাসিল করার চেষ্টা করলাম, তারপরে আমরা হজ করলাম, তাহলে এই হজটা অন্যদের চেয়ে অনেক সুন্দর হবে। আর হজের যে বিষয়টা, হজের কিন্তু একটা দর্শন আছে, মানে হজের একটা চিন্তা চেতনা মন মানসিকতা আছে। হজের মন মানসিকতা হইল যে আপনি মানে আল্লাহ পাকের প্রেমে একেবারে দেওয়ানা হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন। তো আল্লাহ পাকের প্রেমে ভালোবাসায় পাগল হয়ে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আপনি মক্কা গেছেন বাংলাদেশ থেকে।
এটা হলো হজের মানে সংক্ষিপ্ত দর্শন। এখন একটা মানুষের সাথে যখন পরিচয় হয়, তো পরিচয় হওয়ার সাথে সাথেই কিন্তু মানে অনেক পরিমাণে ভালোবাসা সৃষ্টি হয়ে যায় না, আস্তে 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 ভালোবাসা সৃষ্টি হয়। তো মানুষের সাথে পরিচয় হওয়া এটা হচ্ছে ইসলামে ইমান। যে আপনি কাউকে জিজ্ঞেস করলেন যে আপনার নাম কি, আমার নাম এটা, আপনার নাম এটা, আপনার বাড়ি অমুক জায়গায়, আমার বাড়ি অমুক জায়গায়, তো সংক্ষিপ্ত একটা পরিচয় হইল। যেমন আমরা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে আমাদের ইমানের কালিমা মানে মূল অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এটা হচ্ছে একটা মোটা দাগে একটা সংক্ষিপ্ত কথা ইমানের। কিন্তু ইমানের আপনার মৌলিক কথা প্রায় সত্তরটার মতো আছে। তো এখানে তো সত্তরটার মাত্র একটা আছে, বা মুহাম্মদুর রাসূলুল্লাহ দলে দুইটা আছে, আরও তো আটষট্টিটা আছে। তো এইভাবে কারোর সাথে সংক্ষিপ্ত পরিচয় হওয়া, আল্লাহকে বিশ্বাস করে, এটা হচ্ছে সংক্ষিপ্ত ইমানের একটা মানে মোটা দাগের কথা। আরও বিস্তারিত আস্তে আস্তে হবে বা জানবে, তো পরিচয় হইতে থাকবে, মহাব্বত বাড়তে থাকবে। তো যখন মানুষ কি করে আপনার কারোর সাথে পরিচয় হয়, পরিচয় হওয়ার পরে একটু একটু ভালো লাগে, তো মন চায় যে আরও মানে কি করে সম্পর্ক করি, তো সে আরও সম্পর্ক করে, এটার জন্য সময় দেওয়ার চেষ্টা করে। বর্তমানে তো মোবাইলের যুগ, নাম্বার রেখে থাকলে একটু ফোন টোন দেয়, সময় ব্যয় করে। তারপর এরকমভাবে উনি কোনো কথা বললে চাহিদা থাকলে ওইটাও পুরা করার চেষ্টা করে। তো সময় দেওয়া, চাহিদা পুরা করা, এটা হচ্ছে নামাজ। এটা হচ্ছে নামাজের দৃষ্টান্ত, যে উনি যেটা বলল আমি সেটা করলাম। আমার মানে পরিচয় হয়েছে, ভালো লাগছে, বলতেছে আমি তো একটু অসুস্থ আছি, তা আমার যদি আপনি একটা প্যারাসিটামল বড়ির পাতা কিনা দিয়ে যাইতেন আমার জন্য ভালো হইতো। তো সে দৌড়ে যাইতেছে, একটা সুযোগ হয়েছে সম্পর্ক করার, তো উনি প্যারাসিটামল বড়ি আমার দ্বারা কিনাইতে চাইতেছেন আর আমিও তো এটা চাচ্ছি। তো এইভাবে মানে কি করলো, কিনে দিল, এইভাবে সময় দিল, তার কথা মানলো। তো এটা হচ্ছে নামাজের দৃষ্টান্ত। এরপরে হচ্ছে আপনার এরকমভাবে নামাজের পরে হচ্ছে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। মানুষ কি করে, তারপরে এই সম্পর্ক হওয়ার পরে টুকটাক যখন কথা মানে মত বিনিময় হচ্ছে, কাছে যাওয়া হচ্ছে, তখনই তখনই মাল ব্যয় করার প্রশ্নটা আসে। দেখেন না এই যে এরকমভাবে দুনিয়াতে ওই যে ফুচকা খাওয়ায়, বর্তমানে ফুচকা খাওয়ায়, বাদাম খাওয়ায়, তো এগুলো এরকমভাবে কি করে টাকা পয়সা ব্যয় করে। এটা হচ্ছে জাকাতের উদাহরণ।
আমরা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য মাল ব্যয় করি, আল্লাহর কথা মানি, নামাজ পড়ি, আল্লাহকে পাওয়ার জন্য আমরা মাল ব্যয় করি, আল্লাহর ভালোবাসায় মাল ব্যয় করি আমরা। এরপরে এরকমভাবে যখন এতটুকু গেছে, তাহলে এটা তো আর দুই একদিনে হয় নাই, বাস্তব জীবনে তো দুই একদিনে এতটুকু হয় না, এর ভিতরে হয়তো দুই চার বছর সময় চলে গেছে। তো চলে যাওয়ার পরে এখন এরকমভাবে ছেলের বাপমা মেয়ের বাপমা জানতে পারার পরে এখন এরকমভাবে ছেলের বাপমা বলতেছে যে না তোর এই মেয়ে বিবাহ করাবো না, মেয়ের বাপমা বলতেছে না এই পোলার কাছে তোর বিয়ে দিব না। তো এখন এরকমভাবে দুজনেই তো এরকমভাবে কি করছে, আপনার একজন আরেকজনকে ভালোবাসছে, মহাব্বত করছে। তো এটার দ্বারা এরকমভাবে তারা এখন যখন বিচ্ছেদ হয়ে যাচ্ছে, এখন ঠিক মতো সে খানা খাচ্ছে না, খানা সামনে রাখা আছে কিন্তু খায় না। তাকে মানে আত্মীয় স্বজন বলে যে তুমি খানা খাও, বলতেছে না খানা আমার কাছে ভালো লাগে না। তো এখন খাওয়া দাওয়া কি করছে, ছেড়ে দিছে। কারণ কি এখন যে বিচ্ছেদ হওয়ার একটা উপক্রম। তো ভালোবাসা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে তখন বিচ্ছেদের ভয়টাই বেশি কাজ করে। তো এখন এরকমভাবে যখন আমরা আল্লাহ পাকের হুকুম মানছি, ঈমান আনছি, আল্লাহর সাথে পরিচয় হয়েছে, হুকুম আহকাম পালন করছি, তারপরে কিছু টাকা পয়সা নামাজ পড়ছি, যাকাত দিছি, তারপরে এখন এরকমভাবে আমি এখনো আল্লাহ তাআলাকে মানে পাই নাই, যেভাবে পাওয়া উচিত ছিল সেভাবে আমি পাই নাই। এখন এরকমভাবে যেহেতু পাচ্ছি না, বাধা সৃষ্টি হইতেছে বা বাধা হয়ে গেছে মনে হয়, তো এই জন্য যেমন নাকি খাওয়া দাওয়া ছেড়ে দিছে, এই জন্য আমরা রমজান মাসে রোজা রাখি যে আমরা আল্লাহ তাআলাকে এখনো পাই নাই, আমাদের আল্লাহ তাআলাকে পাইতে হবে, এজন্য আমরা রমজান মাসে রোজা রাখি। এটা হচ্ছে রোজার দর্শন। এরপর এরকমভাবে মানে আরো আলটিমেটাম দেওয়া হয়েছে, মেয়েকে বলছে তোমার তিন দিনের ভিতরে আমরা বিবাহ দিয়ে দেবো। এখন এই কথা শুই না পোলায় তো মানে পাগল হয়ে গেছে, মাইয়াও পাগলের মতো হয়ে গেছে। এখন এরকম ভাবে মেয়ের আবার কি করছে, লুকায় ফেলছে, কোথায় রাখছে এখন সে ছেলে জানে না। এখন সে এরকম হইতে পারে বাড়িতেই আছে, বা নানার বাড়িতে মামার বাড়িতে থাকতে পারে, বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে থাকতে পারে। তো সে কি করে, মানে গাড়ে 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 রাস্তায় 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 ঘুরে, অলিতে গলিতে ঘুরে যে আমার প্রিয়জন কোন এলাকাতে আছে, যে দেখি কোনো তার সন্ধান পাই কিনা। তো এটা হচ্ছে হজের দর্শন, যে আপনি এই মানে এরকম আপনার প্রিয়জনকে পাচ্ছেন না, তো পাওয়ার জন্য আপনি অলিতে গলিতে ঘুরতেছেন। এই জন্য আপনি কি করতেছেন যে প্রথমেই আপনি মক্কাতে পৌঁছার পরে, যেহেতু আমরা এহরাম বাইদা উঠি বিমানে, তো এহরাম বাইদা বিমানে ওঠার পরে আমরা এরকমভাবে ওই জিদ্দা বিমানে সাধারণত নামা হয়, অনেকে মদিনাতেও নামে। তো আপনার জিদ্দাতে নামার কারণে আমরা আগেই এহরাম বাঁধতে হয়, এটা নিয়ম। তো জিদ্দার পরে আমাদেরকে নিয়ে যায় মক্কা শরীফে। তো মক্কা শরীফ যাওয়ার পরে যারা বিশেষভাবে নতুন যায় তাদের তো প্রথম টার্গেট হলো যে আমাদের গোসল আর হাত মুখ ধোয়া দরকার নেই, আমরা আগে কাবা করে যাই। মানে এমন একটা মন মানসিকতা কাজ করে যে গোসল করবো না পরে, হাত ধোবো না পরে, জীবনে প্রথম আসছে আগে কাবা করে গিয়ে লই।
তা আপনি এরকমভাবে প্রথমে কি গেলেন, কাবা ঘরে গেলেন, কাবা ঘরে গেলেন, ওইখানে মানে কি করলেন, ঘুরলেন, হ্যাঁ তোয়াফ করলেন। এটা হচ্ছে ওই যে আপনার প্রিয়জনকে পাওয়ার জন্য আপনি অলিতে গলিতে ঘুরতেছেন। তো কাবা ঘরে খুঁজলেন, তারপরে এরকমভাবে আবার পাশে সাত চক্কর হওয়ার পরে আবার সাফা মারোয়াতে আপনি কি করলেন, এরকমভাবে সাই করলেন। একবার ওইখানে গেলেন, এক পাহাড়ে সাফা পাহাড়ে গেলেন, আবার মারওয়া পাহাড়ে গেলেন। এইভাবে আপনি আপনার প্রিয়জনকে খুঁজতেছেন, আল্লাহ তাআলাকে তালাশ করতেছেন। তারপরে আপনার এরকমভাবে কি হইল যে আপনার মোটামুটি উমরার কাজ শেষ হইলো, এখন আপনি চুল চাইছা ফেললেন যে এখন আর আমার যেহেতু আমার প্রিয়জনকে পাচ্ছি না, তবে ফুসফাসের দরকার নেই, চুল কেটে লা, ঠিক আছে চুল কাট। তো এই জন্য এরকম আপনি কি করলেন, চুল কেটে ফেললেন। তো চুল চাষার পরে তারপরে এরকমভাবে আবার আপনি মানে উমরা করবেন, আবার এরকমভাবে মানে সাই কর্ম যে কাজগুলো আছে এগুলো করবেন, কাবা করে ঘুরবেন, আবার সাফা মারওয়াতে দৌড়াইবেন। এরপরে যখন হজের মৌসুম আসবে তখন এখানে আপনি খুঁজা মানে এখনো কোনো কুল কিনারা করতে পারলেন না, তো আপনি যাইবেন মানে মিনাতে, আট তারিখে মিনাতে যাইবেন। তো মিনার পরে ওইখানে এরকমভাবে আপনি থাকবেন, রাত্রে আবাদত বন্দেগী করবেন। মানে বেশটা তো আগেই পাগলের মতো, ওই যে দুইটা কাপড় উপরে একটা চাদর, নিচে একটা লুঙ্গির মতো বাঁধে। তো এটা তো এরকমভাবে দেখা গেছে স্বাভাবিক কোনো বেশ না, যে একটু ফোসফাসের বেশ এরকম তো না। মানে এটা হচ্ছে এই জন্য যে আমি তো প্রিয়জনকে এখনো পাই নাই, হারিয়ে যাচ্ছে মনে হয়, তো কাজে আমার প্রিয়জনকে পাইতে হবে, এই জন্য আমার কাপড় চোপড়ের কোনো হাল নাই, আমার শরীরের কোনো হাল নাই, বেহাল দশা। তো এটা হচ্ছে মূলত হজের দর্শন। এই দর্শন নিয়ে হজ করতে যায় আমার মনে হয় কোটিতে একজন হবে কিনা সন্দেহ আছে। আসলে হজটা আমরা কোন মন মানসিকতা করব, এই যে আমি যেটা এখন বললাম, এরকম মন মানসিকতা নিয়ে মানুষ হজ করতে যায়। আমরা যারা নামাজ পড়ি, আমরা এই এই উদ্দেশ্যে নামাজ পড়িনি যে আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য মানে এরকমভাবে আল্লাহর হুকুম পালন করতেছি, যেমন নাকি মানে ইমান দ্বারা পরিচয় হইল, এরপর এরকমভাবে তার কথাবার্তা মানার দ্বারা সম্পর্ক আরো বাড়লো, এই যে একটা মানে দর্শন আর কি। তো এরকম আমরা মানে করি না, আমাদের রোজার মধ্যে এই দর্শন নাই, জাকাতের মধ্যে এই দর্শন নাই। তো যাক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করেন, এভাবে আমরা সামনে করার জন্য চেষ্টা করি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।